Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখুন, আমি এখানে চুড়িদারটা এবং অস্ত্রটা কাটিং করেছি। চুড়িদার থেকে অস্ত্রটা পাঁচ চার থেকে পাঁচ ইঞ্চি শর্ট রেখেছি, ঠিক আছে। এরপর আমি এখানে গোল গলাটা আপনাদেরকে কাটিং করে দেখাবো। গোল গলাটা কাটিং করার জন্য আমার যে অস্ত্র কাপড়টা বেঁচে আছে সেই কাপড়টা দিয়ে এখানে কাটিং করব। আপনাদের যে কাপড়টাতে গলা পট্টি লাগাবেন সেই কাপড়টা এভাবে নিয়ে নেবেন। দেখুন, আমার নিজের দিকটা জয়েন্ট দিক রেখেছি আর ওপর দিকটা ওপেন সাইড রেখেছি। বাঁ দিকটা রেখেছি জয়েন্ট সাইড আর অন্য সাইডটা রেখেছি ওপেন সাইড। তারপরে চুড়িদারের জয়েন্ট সাইডের সাথে মেন কাপ মানে অস্ত্র কাপড়ের জয়েন্ট সাইডটাকে মিক্স করে এটাকে নর্মালি গলাটাকে বসিয়ে দেখুন গলার ড্রয়িংটাকে তুলে নিচ্ছি। সেম একইভাবে আপনারা চৌকো গলাও করে নেবেন, ভি গলাও করে নেবেন, ঠিক একই রকম প্রসেস একই, ঠিক আছে। এরপর আমরা এখানে কি করব, দেখুন এখানে আমরা দেড় থেকে দু ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে নেব। নিচে যে আমাদের মুড়তে হবে, আমাদের যে উল্টো সাইডে যখন ঘোরাবো এটাকে মোড়ার জন্য কাপড় লাগবে, এই জন্য দেড় থেকে দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। আপনারা মেপে দেখে নেবেন, আমি এখানে আন্দাজে দিয়ে দিলাম। এরপর দেখুন যেমনটা শেপ আছে সেইভাবে কাটিং করে নিচ্ছি। আপনারা একই রকমভাবে যে কোনো গলা কিন্তু কাটিং করে নিতে পারেন। এই পদ্ধতিটা কিন্তু খুব সহজ এবং খুব ভালো হয় ফিনিশিংটা। আপনারা এইভাবে যদি পেপার পেস্টিংও লাগাতে চান তো পেপার পেস্টিংও এইভাবেই কাটিং করে নিতে পারেন। তো দেখুন আমার গলাটা কাটিং হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে চুড়িদারে বসিয়ে দেখাচ্ছি। আর চুড়িদারে যখনই লাগাবেন তখনই আপনারা সোজা দিক থেকে লাগানো স্টার্ট করবেন। সোজা দিক থেকে লাগিয়ে আমাদেরকে এটা উল্টো সাইডে নিয়ে যেতে হয়। তো দেখুন এইভাবে বসিয়ে আমাদেরকে উল্টো সাইডে নিয়ে যেতে হবে। তো এখানে আমি অস্ত্র কাপড়টা শুদ্ধ জয়েন্ট করে এটাকে বসিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন আমি এখানে চুড়িদারের কাপড় এবং অস্ত্র কাপড় আর গলার পট্টি সব একসাথে দেখুন তিনটাকে জয়েন্ট করে নিয়েছি। জয়েন্ট করে এখানে পিন দিয়ে দিয়েছি। আপনারাও এভাবে কাটিং করবেন আর এভাবে বসিয়ে নেবেন। আর তারপরে আপনাদেরকে কি করতে হবে, এখানে রাউন্ড করে সেলাই করতে হবে। তো রাউন্ড যদি না করতে পারেন তো দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু। দেখুন এইভাবে এক চাপ সেলাইয়ের মতন কাপড় মানে রেখে নিয়ে আপনারা এভাবে দাগ করে নেবেন, পুরোটাতে দাগ করে দাগ বরাবর আপনারা স্টিচিং করবেন। এতে কি হবে, আপনাদের যদি নতুন শিখছেন তো আপনারা খুব সহজে স্টিচিংটা করতে পারবেন। তো দেখুন আমি যেমনটা দাগ আছে সেই দাগ বরাবর পুরোটাতে সেলাইটা দিয়ে নিচ্ছি। দেখুন দিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে কি করতে হবে, এখানে পিনগুলোকে প্রথমে সরিয়ে নিতে হবে। এরপর আমরা এখানে যে কাটে মানে কাপড়টা এক্সট্রা বেঁচে আছে সেই কাপড়টাকে দেখুন ছোট ছোট করে কাঁচি দিয়ে কেটে নেবো, যাতে আমাদের উল্টাতে সুবিধা হবে। পুরোটাতে কাটিং করে নেব। তারপরে আমাদেরকে এখানে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন অস্ত্র কাপড়টাকে উল্টে নিয়েছি, উল্টে এটার গা বরাবর একদম যেখানে সেলাইটা করেছি সেই সেলাইয়ের গা বরাবর মানে অস্ত্র কাপড়টাতেই আমাদেরকে সেলাইটা করতে হবে। চাপ সেলাইটা কোনো রকমে মেন কাপড়ে যেন না লাগে সেলাইটা।
এরপর আমরা এটাকে নর্মালি উল্টে নেবো। দেখুন এবার সহজেই উল্টে যাবে, চাপ সেলাই এবং কাটিং করার জন্য এটা নর্মালি কিন্তু সহজেই উল্টে যায়। এরপর আপনারা আয়রন দিয়েও আয়রন করে নিতে পারেন। আমি এখানে নখ দিয়ে দেখুন ভালোভাবে প্রেস করে বসিয়ে নিলাম। এরপর এটাকে ডবল মুড়বো, মুড়ে এটার উপর দিয়ে সেলাই করে নেবো। তো আমি এখানে এখন মেশিনের যে সবথেকে বড় সেলাই পাঁচ নম্বর সেলাইটা দিয়ে সেলাই করে রেখেছি, আমি পরে এটাকে হাত দিয়ে সেলাই করে নেবো। আর এখানে দেখুন রাউন্ডটা যখন করব, আমি এখানে দেখাচ্ছি, রাউন্ডটা যখন করব তখন আমাদেরকে এখানে ছোট্ট করে প্লেট বসিয়ে নিতে হবে। প্লেট বসিয়ে আমাদেরকে এটাকে নর্মালি দুই ভাঁজ করে আবার দেখুন এটাকে ঘুরিয়ে নিতে হবে। দেখুন আমি প্লেট করে নিচ্ছি প্রথমে, তারপরে এটাকে ভাঁজ করে মুড়ে নিচ্ছি। আর একটুকু দূর থেকে এটাকে মোড়া মুড়বেন, তাহলে ফিনিশিংটা খুব ভালো হয়। দেখুন আমি মেশিনের যে ছুঁচটা আছে সেখান থেকে দেখুন কত দূরে থেকে এটা মোড়া স্টার্ট করছি, আপনারা এইভাবেই মুড়বেন। দেখুন পুরোটাতে একই রকমভাবে করছি, আর যেখানে রাউন্ড আছে সেখানে একটা ছোট্ট করে শুধুমাত্র ছোট্ট করে একটা প্লেট দিয়ে দিচ্ছি। এতে কি হবে, সেলাইয়ের ফিনিশিংটা বেশি ভালো আসবে। আর এখানে আমি স্পিডে দেখাচ্ছি তাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এটা কিন্তু করতে একটু টাইম লাগবে, ধীরে সুস্থে করবেন তাহলে ফিনিশিংটা বেশি ভালো হবে। তো দেখুন কত সুন্দর ফিনিশিংয়ের সাথে এটা আমাদের বেরিয়ে গেল। তো দেখুন এইভাবে দেখুন আমি গলাপট্টিটা ঠিক নর্মালি যেমনটা হয় সেভাবে বসিয়ে নিয়ে যাই, পরে এটা খুলে হাত সেলাই দিয়ে নেব। আর এখানে যে আমাদের এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে, তাহলে আমাদের কিন্তু ফিনিশিংয়ের সাথে গলাপট্টিটা লাগানো হয়ে গেছে। আপনারা এইভাবে একবার কাটিং করে স্টিচিং করে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন।